কিভাবে video view ad campaign run করবেন এবং ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমরা অনেকেই এই বিষয়গুলো জানি না আসলে একজাক্টলি কিভাবে এই কাজগুলো করে বা কিভাবে অ্যাড ক্যাম্পেইন রান করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে, এগুলো আমরা অনেকেই জানি না। এবং ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখি, দেখার পরে দেখা যায় যে আমরা ট্রাই করি, আহামরি কিন্তু ভালো একটা রেজাল্ট আসে না। এখানে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন কোন অ্যাড ক্যাম্পেইনটা রান করলে আমাদের ভালো একটা রেজাল্ট পাবো বা ভালো একটা রেজাল্ট আসবে। এটা কিন্তু অ্যাড অবজেক্টিভের উপর নির্ভর করে অ্যাডের পারফরমেন্সটা বাড়ে এবং ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, থাম্বনেইল যদি ভালো হয়, তাহলে কিন্তু সেটার অটোমেটিকলি আপনার অডিয়েন্স এবং ভিউগুলো কিন্তু বাড়বে, ঠিক আছে। এবার আপনার কান্ট্রির উপর নির্ভর করে কিন্তু ভিউ উঠানামা করতে পারে বা আপনার রেজাল্ট একটু খারাপ হতে পারে আবার ভালো হতে পারে। এই জন্য আপনাকে দুইটা অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে। তো আমরা যারা অ্যাড ক্যাম্পেইন রান করি তারা কিন্তু এখানে আমরা চুজ করি হচ্ছে অ্যাওয়ারনেস অবজেক্টিভ, আরেকটা হচ্ছে কি create a campaign without a goals audience. এই দুইটা দিয়েই কিন্তু আমরা ভিডিও ভিউ অ্যাড ক্যাম্পেইনটা কিন্তু আমরা সকলেই রান করে থাকি। তো আমরা অনেকে আছি যারা কি করি, এটা দিয়ে আমরা বেশি অ্যাড রান করি, আমাদের কোনো গোল নাই, শুধু কি উল্টাপাল্টা কাজ করা, ঠিক আছে, এই জন্য। কিন্তু আসলে এটাতে কিন্তু ভালো ফল আসে না। তো আমি যদি আপনাদেরকে অ্যাডগুলো দেখাই, দেখেন এখানে আমি কত ছাব্বিশশো ইমপ্রেশন পাইছি উইদাউট এ গোলস অডিয়েন্স, মানে কোনো উদ্দেশ্য ছাড়া একটা অ্যাড ক্যাম্পেইন চালাইছিলাম, ওটা ভিডিও ভিউ অ্যাড ক্যাম্পেইনই, এটার ভিতরে যা করতে হয় যদি আপনারা দেখেন এখানে video view ad campaign set up করার অপশন আছে, তো এগুলো থেকে কিন্তু করা হয়েছিল। কিন্তু এটাতে আমি ভালো রেজাল্ট পাই নাই, মাত্র তিন হাজার ভিউ পাইছি, সেখানে আমার কস্ট পড়ছে প্রায় উনিশ ডলারের মতো। উনিশ ডলার দিয়ে যদি আপনি ছাব্বিশ হাজার ইমপ্রেশন এবং তেত্রিশশো ভিউ নেন তাহলে কি কোনো কাজে আসলে? আমরা যারা বিজ্ঞাপন চালাই তাদের মূল লক্ষ্য কিন্তু কি, চ্যানেলটাকে গ্রো করা, চ্যানেলটাকে ভালো একটা পজিশনে রাখা এবং আমাদের চ্যানেলটাকে যেন পরবর্তীতে ভিউ যেন আসে, এটা কিন্তু আমাদের উদ্দেশ্য। এবং আমরা যদি শুধু ভিডিও ভিউ অ্যাড ক্যাম্পেইন চালাই, ধরেন এখানে এই ক্যাম্পেইনটা সেট করে এখান থেকে ধরেন ভিডিও ভিউ, এখান থেকে ধরেন ভিডিও ভিউ, এই অ্যাড ক্যাম্পেইনটা যদি চালাই, এই ক্ষেত্রে শুধু আমাদের ভিডিওতে ভিউ আসবে, সেখানে সাবস্ক্রাইবার আসে না, কমেন্ট আসে না, শেয়ার আসে না, এগুলো কিছুই হয় না। তাহলে কি এটা আমাদের জন্য কি খুব একটা লাভজনক না? আবার অনেকেরা আসতে পারে, এটা বলা যাবে না, কিন্তু আমি যতবার অ্যাড চালাইছি আমার ক্ষেত্রে এরকম ঘটছে যে আমার কখনোই সাবস্ক্রাইবার আসে নাই, ভিউ আসছে, ভালো ইমপ্রেশন আসে নাই, ক্লিক আসে নাই, লাইক আসে নাই, কমেন্ট আসে নাই, এগুলো কিন্তু আসে নাই, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তো এই ক্যাম্পেইনটা চালানোর সময় এগুলো প্রবলেম ফেস করতে হয়। কিন্তু আমরা যদি অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইন চালাই, দেখেন অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইনের অবস্থা দেখেন, এখানে দেখেন প্রায় আমার খরচ হয়েছে মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ ডলারের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় প্রায় দশ হাজারের মতো প্রায় ভিউ হয়ে গেছে, এক লাখ আশি হাজারের মতো ইমপ্রেশন হয়ে গেছে অলরেডি, এক লাখ আশি হাজার ইমপ্রেশন হয়ে গেছে। সাবস্ক্রাইবার পড়ে গেছে প্রায় পাঁচ সাতশোর মতো, এবং আপনারা ইমপ্রেশন দেখতেই পাইতেছেন। যদি আমি এখানে উনিশ ডলার দিয়ে যদি তিন হাজার ভিউ নেই, ছাব্বিশ হাজার ইমপ্রেশন নেই, তাহলে কি আপনাদের মনে হয় কোনটা? একই ভিডিও যদি এত ভালো রেজাল্ট দেয়, একই ভিডিও, এটা যদি তিন হাজার ভিউ আসে, এখানে নয় হাজার ভিউ আইছে, তাহলে কি মনে হয় আপনার? ডাবল কিন্তু রেজাল্ট আসছে, এবং ইমপ্রেশনটার দিকে তাকান কতটা ভালো একটা রেজাল্ট আসছে। তো এই হচ্ছে বিষয়। তো আমরা যখন বিজ্ঞাপন চালাবো তখন অবশ্যই আমরা অ্যাওয়ারনেস অ্যাড ক্যাম্পেইনটা এটা সিলেক্ট করে আমরা বিজ্ঞাপনটা চালাবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এবার ধরেন আমি একটা বিজ্ঞাপন চালায়া আপনাদেরকে দেখাই। ওকে, আমরা এই জায়গাটাতে চলে আসব। তো আসার পর প্রথমে আমাদের কাজ হচ্ছে কি, ক্যাম্পেইন অবজেক্টিভ সেট করা। যেহেতু আমি আপনাদেরকে এটা বুঝাইছি কোনটা দিয়ে অ্যাড চালাইলে সবথেকে ভালো রেজাল্ট আসে, এটা কিন্তু আমি ইতিমধ্যে আপনাদেরকে বলে দিছি। তো আমরা সেই জিনিসটাকে এখানে ফলো করে আমরা বিজ্ঞাপনটা রান করব। এখান থেকে আমরা প্রথমে এটাকে সেট করব, অ্যাওয়ারনেস। ওকে, এটা সেট করার পর আমরা নিচের দিকে চলে আসব। স্ক্রল করবেন আপনারা, আসার পর এখান থেকে ভিডিও ভিউজ যে অপশনটা আছে বা ভিডিও যে অপশনটা আছে, সিলেক্ট ক্যাম্পেইন টাইপ, এটা সেট করবেন। সেট করার পর এখান থেকে আমাদের এরকম অপশন আসবে। আমরা এখান থেকে ভিডিও রিচ যে অপশনটা আছে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আমাদের এই অপশনটাতে চলে আসবে। তো আমরা এখান থেকে প্রথম যেটা আছে এটা সিলেক্ট করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের একটা নাম দিতে হবে। জাস্ট আমি দিয়ে দিলাম হচ্ছে ধরেন test campaign, campaign okay camp okay একটা দিয়ে দিলাম নাম, আপনি যা খুশি দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে আমাদের অ্যাডগুলো কি টাইপের অ্যাড আমরা দেখাবো মানুষকে, এখানে কিন্তু বলে দেওয়া আছে অ্যাড ফরম্যাট। তো এখানে instream ads, bumper ad, skippable ad, instream ads এবং শর্ট অ্যাডস, এগুলো কিন্তু আমাদের কি চলবে, জায়গায় চলবে। তো ওকে, আমরা এটা সেট করার পর এবার আমরা এখান থেকে কি বিড স্ট্র্যাটেজি এখানে দেওয়া আছে with targeted C P M cost per thousand impression, মানে আমরা গুগলকে প্রতি হাজার ইমপ্রেশনের জন্য আমরা একটা কি করব, পে করব, তাদেরকে একটা অ্যামাউন্ট সেট করে দেব। এটা করব, এটা এরকমই রেখে দিবেন, এখানে আমাদের কোনো কাজ নেই। তো আমরা এখান থেকে ডেলি বাজেটটাকে সেট করব। ডেলি বাজেট ধরুন আমার ডেলি বাজেট হচ্ছে দশ ডলার বা বিশ ডলার। ওকে, বিশ ডলার আমি ডেলি বাজেট দিয়ে দিলাম।
এবং ইন ডেট থাকবে না, ইন ডেট থাকবে না, ঠিক আছে? এটা এরকম রাখবেন। রাখার পর একটু নিচের দিকে আসবেন, এখানে নেটওয়ার্ক, তো আমাদের বিজ্ঞাপনটা কোন কোন নেটওয়ার্কে চলবে, গুগলের কোন কোন মাধ্যমে চলবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে দেখেন video partner on Google display network, তো ভিডিও পার্টনার, তো আমরা এখানে চাচ্ছি না গুগল ডিসপ্লেতে কোনো জায়গায় আমাদের বিজ্ঞাপনটা চলুক, এটাতে আমাদের কস্টটাকে অনেক বেশি কাটবে, এই জন্য আমরা এটাকে স্টপ করে দিব। এবং এই দুইটাটা মানে আপনি এই দুইটা ভালো করে সিলেক্ট করে দিয়ে দিবেন। ওকে, এই দুইটাতে আমি চাচ্ছি বিজ্ঞাপনটা চালাইতে। তো এবার আসেন নিচের দিকে আসেন লোকেশন, আমি চাচ্ছি কি বাংলাদেশে বিজ্ঞাপনটা চালাইতে, তো আপনি লোকেশনটা এখানে দিতে পারেন, অথবা যদি আপনার লোকেশন থাকে এখানে ধরেন ইন্ডিয়া লিখবেন, ইন্ডিয়া, তাহলে কি ইন্ডিয়াটা কিন্তু চলে আসবে। দেখেন ইন্ডিয়াটা চলে আসলে সাথে বাংলাদেশটাও কিন্তু চলে আসবে। এভাবে আপনি বাংলাদেশটাকে সিলেক্ট করে দিতে পারবেন। যেহেতু আমার এটা বাংলাদেশে চলবে, সো আমি এটা বাংলাদেশ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার রিলেটেড ভিডিও, মানে এই ভিডিওর সাথে আপনি কোন কোন ভিডিও মূলত আপনি ইনক্রিজ করাইতে চান। দেখেন এখানে বলা আছে add your related to your video to ads help increase engagement, মানে ইনক্রিজ এঙ্গেজমেন্টে হেল্প করবে এরকম আপনি রিলেটেড ভিডিও দিয়ে দিতে পারেন। এটা আপনার ভিডিও দিয়ে দিতে পারেন, ঠিক আছে। আপনার অন্য যদি কোনো ভিডিও থাকে সেটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তো এখান থেকে ধরেন আমি এই ভিডিও দিয়ে দিলাম, যেগুলো বা পপুলার ভিডিওগুলো আপনি দিয়ে দিতে পারেন এখান থেকে। ধরেন এখান থেকে এটা দিয়ে দিলাম। তারপরে ধরেন আপনি চাইলে অন্যের ভিডিও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট এটা ওকে আমি এখানে দিয়ে দিলাম। ওকে, দিয়ে দেওয়ার পর জাস্ট আমি ডান করে দিলাম। এটা কি আপনার ভিউ পেতে সাহায্য করবে। এবং আপনি যদি একটু খেয়াল করেন দেখেন এটা কি হচ্ছে, আপনার মূল ভিডিওর পরে কিন্তু এগুলো শো করবে, স্পন্সর বিজ্ঞাপন আপনার চলবে এবং নিচ দিয়ে এগুলো শো করবে। তাতে কি আপনার ভিডিওতে ভিউ আসার একটু বেশি সম্ভাবনা থাকবে, আরও ভিডিও আপনি একসাথে প্রচার করতে পারতেছেন। অ্যাডিশনাল সেটিংসে যদি যান আপনারা, এখান থেকে দেখেন আরও অনেক কিছু দেখতে পারবেন। ডিভাইস, তো কোন কোন ডিভাইসে মূলত আপনার বিজ্ঞাপনটা ভালো চলে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, তো আপনি এখান থেকে computer screen, mobile screen, okay, ঠিক আছে, মোবাইল মোবাইল এবং কম্পিউটার এবং টিভি স্ক্রিন, ট্যাব দরকার নাই, এটা তুলে দিবেন, ঠিক আছে, এটা আপনার কোনো কাজে আসবে না। তো এটাকে আমি জাস্ট তুলে দিলাম এবং আবার নিচের দিকে আসি। এখান থেকে আমি চাইলে বিভিন্ন সিস্টেমে অ্যাড চালাইতে পারি, ডিভাইস মডেল সেট করতে পারি, নেটওয়ার্ক সেট করতে পারি, এগুলো দরকার নাই আপাতত, ওইটুকু রাখেন না, সমস্যা নাই। ফ্রিকোয়েন্সি ক্যাপিং, তো এটা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে মানে কয়বার আপনাকে দেখাবে ভিডিওটা, লিমিট করে দিতে পারবেন ম্যানি টাইমস। তো এখানে দেখেন আমাদের অ্যাডটা চলবে কত সময় এবং কত দিনের মধ্যে আমরা কতজন মানুষকে দেখাবো সেটা আমরা এখান থেকে বলে দিতে পারবো। তো এখানে দেখেন সবকিছু বিস্তারিত বলা আছে। তো এটা আপনি আপাতত দিতে পারেন হচ্ছে ক্যাম্পেইন ইমপ্রেশন হবে ধরেন পার ডে হবে না, আমি চাচ্ছি পার মাসে আমার একটা অডিয়েন্সকে দুইবার দেখামো, এটা সেট করে দিলেন, ঠিক আছে, এটা এইরকম। তো অডিয়েন্স, এটা হচ্ছে অ্যাড শিডিউল। তো এখান থেকে আমরা শিডিউল মাফিক অ্যাড চালাইতে পারবো, এটা আমাদের লাগে না। তো থার্ড পার্টি এটা আমাদের এরকমই রেখে দেবেন, এটারও কোনো কাজ নাই আপাতত। তো এবার আসেন নিচের দিকে, অ্যাড কি ক্রিয়েট এ অ্যাড গ্রুপ। আমরা একটা অ্যাড গ্রুপের নাম দিতে পারি, ধরেন টেস্ট, টেস্ট গ্রুপ একটা নাম দিয়ে দিলেন জাস্ট। তো এবার আসেন আরো কিছু জিনিস আছে, অডিয়েন্স, অডিয়েন্স এখানে যদি আপনি যান আরো কিছু জিনিস এখান থেকে টার্গেটিং করতে পারবেন। অডিয়েন্স নেম, ডেমোগ্রাফি, ডেমোগ্রাফিতে আমাদের কিছুটা কাজ হতে পারে, ডেমোগ্রাফিতে ক্লিক করেন, এখান থেকে আমাদের বেস্ট রেজাল্ট আসে হচ্ছে চল্লিশ বছর পর্যন্ত আমাদের বেস্ট রেজাল্ট আমরা পাই। যারা ইউটিউব মার্কেটিং এর কাজগুলো করি বা ভিডিও বিজ্ঞাপনগুলো চালাই তারা কিন্তু এটাকে সেট করি, এবং ফিমেল এবং মেল দুইটাতেই চলবে। অ্যাডিশনাল আরও যদি দেখতে চান এগুলো দেখতে পারবেন। তো এটা লাগতেছে না আপাতত। এবার আসেন, এটা শেষ করার পর এবার আরও কিছু জিনিস আছে, আমরা এগুলো সিলেক্ট করেও আমরা কি ডেমোগ্রাফিতে ইন্টারেস্টেড গুলোকে আমরা ইয়া করতে পারি, সেট করতে পারি। তো আমি এখান থেকে করতেছি না, তো আমি একটু নিচের দিকে আসবো, এগুলা মানে কি লিখছে এখানে অ্যাডিশনাল অডিয়েন্স সেগমেন্ট। তো এখানে আমরা ক্লিক করে দেখি আরো কিছু আছে কিনা। তো দেখেন এখানে আরো কিছু আছে, এগুলো আমারও লাগে নাই আপাতত। তো আপনারা চাইলে এগুলো অ্যাড করতে পারেন, না চাইলে সমস্যা নাই। তো এখান থেকে আমরা ক্লিক করব, এটাকে অফ আছে, এটাকে আমরা অন করে দিব। তো এটা আপাতত অন হচ্ছে না, এরকমই থাক অডিয়েন্স। তো এখানে দেখেন আমরা চাইলে দুই বা তিন ভাবে আমরা কি আমাদের অডিয়েন্সগুলোকে টার্গেট করতে পারি, প্লেসমেন্ট, টপিক, কিওয়ার্ডস। তো আমি চাচ্ছি যে টপিকের রিলেটেড দিয়ে আমি আমার ক্যাম্পেইনের মূলত অডিয়েন্সগুলোকে সেট করব, কারা আমাদের অডিয়েন্স হতে পারে। যেহেতু আমি এটা একটা নাটক মূলত ইয়া করতে চাচ্ছি, প্রচার করতে চাচ্ছি, বা হতে পারে গান হতে পারে, কৌতুক, এরকম কমেডি হতে পারে, ফানি ভিডিও হতে পারে, যেরকম হয় তাহলে আপনি এন্টারটেনমেন্টটাকে সেট করবেন ক্যাটাগরি। তাহলে দেখেন ফাইভ মিলিয়ন চলবে। আপনি যদি বলেন যে সব ক্যাটাগরির মানুষগুলোকে আপনি দেখাবেন আপনার ভিডিওটা বা তাদের সামনে শো হবে, তাহলে এগুলোকে সিলেক্ট করে দিবেন, এগুলোকে সিলেক্ট করে দিবেন। আমি সবগুলোকে সিলেক্ট করে কিন্তু বিজ্ঞাপন চালাবো। তো আপনি চাইলে আপনার মতো করে যেগুলো চান সেগুলো আপনি অ্যাড করে নিতে পারেন, অথবা আপনি চাইলে কিওয়ার্ড দিয়েও কিন্তু বিজ্ঞাপনের অডিয়েন্সগুলোকে টার্গেট করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো দেখেন আমার এখানে দেখেন মোটামুটি হয়ে গেছে। তো এবার আসেন প্লেসমেন্ট। প্লেসমেন্ট আপনি দেখেন কোথায় কোথায় প্লেসমেন্ট প্লেস করবেন। এখানে ইউটিউব চ্যানেল, ভিডিও, ওকে ভিডিওতে সিলেক্ট করেন, এটা আপনি ইচ্ছা মতো করে নিয়েন। তো এটা আপাতত লাগতেছে না আমার। কিওয়ার্ড, কিওয়ার্ড দিয়েও চাইলে আমরা কি আমাদের ইয়াগুলোকে করে নিতে পারি, টার্গেটিং করে নিতে পারি, দরকার নাই। আমি আমি টপিক দিয়ে টার্গেট করলাম, এটা আমার জন্য বেটার রেজাল্ট দিবে। তো ওকে, এবার নিচের দিকে আসেন। এবার এখানে আমাদের ভিডিওটা দিয়ে দিব, যে ভিডিওটাকে আমি তো মূলত কি করতে চাচ্ছি, প্রমোশনটা করাইতে চাচ্ছি বা অ্যাড ক্যাম্পেইনটা রান করতেছে সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরকম আসতেছে, দেখেন এরকম আসতেছে বিরানব্বই কে ভিউ, এরকম আসবে, বিজ্ঞাপনটা দেখতে এরকম হবে এবং ফাইনাল ইউআরএলটা এখানে দিয়ে দিলাম। ওকে, এবার আসেন নিচের দিকে, এখানে আপনার হেডলাইন দিয়ে দিতে হবে। হেডলাইনটা আপনি এখান থেকে কপি করে নিজের মতো করে দিতে পারেন। তো এখান থেকে ধরেন ইনস্টাগ্রাম মার্কেটিং, এটা ধরেন ফুলটা কপি করি, কপি করে আমি দুইটা জায়গাতে দিয়ে দিই। হ্যাঁ, হেডলাইন ডেসক্রিপশন একটু বেশি বড় হয়ে গেছে মনে হইতেছে, তো ওকে ওকে এখান থেকে টিউটোরিয়াল, হ্যাঁ এইটুক রাখলাম, এটাকেও সেমভাবে কপি করে এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি একটা অ্যাডের ইয়া দিয়ে দিতে পারি, ধরেন একটা নাম দিয়ে দিতে পারি হচ্ছে test test Raju, Raju ad বা video view ads, video views একটা নাম দিয়ে দিলাম। ওকে, আমার এটাকে আপাতত লাগতেছে না। তো এটা কমপ্লিট করার পর এখান থেকে অ্যাড ক্রিয়েশন, আমি চাইলে আরও কয়েকটা এখানে অ্যাড ক্রিয়েশন করতে পারি সেমভাবে। তো আপাতত একটাই থাক, সমস্যা নাই। তো এখান থেকে আমি কি করব, সিপিএমটাকে সেট করে দেবো। এখানে কিন্তু তারা বলে দিয়েছে এক ডলার এত সেন্টের উপরে করতে হবে, এটা আসলে আপনার উপর নির্ভর করবে। তো এখানে আমি চাচ্ছি যে মূলত বাইশ সেন্ট, জিরো দশমিক ওকে তিরিশ সেন্ট করে দিতে পারি, তিরিশ সেন্ট। এখানে যাই বলুক না কেন, এখানে বলতেছে যে আপনার একটা কি your targeted C P M cost per thousand impression, মানে প্রতি হাজার ইমপ্রেশনের জন্য আপনাকে কত দিতে হবে এখানে এটা বলতেছে, তারা বিট করতে বলতেছে বা তারা সাজেশন করতেছে। কিন্তু আপনি যদিও তাদেরটা শুনেন তাহলে কিন্তু আপনি বিশাল বড় কি একটা খাবেন, বুঝেন তো কি খাবেন। তো এটা দিবেন না, আপনি প্রথমে বিশ ডলার দিবেন, সরি বিশ সেন্ট দিবেন, বিশ সেন্ট দিবেন, প্রতি হাজার মানুষ দেখাবে আপনি বিশ সেন্ট দিবেন, ঠিক আছে। তারপরে যদি না চলে অ্যাড, আগে দশ সেন্ট থেকে শুরু করবেন, যদি না চলে আপনাকে বলবে যে আপনার সিপিএম বাড়াইতে হবে, তখন আপনি বিশ করবেন, বিশ না চললে তিরিশ করবেন, তিরিশ করা লাগবে না, তিরিশ করাই লাগবে না, আপনার বিশ বাইশ তেইশ চব্বিশ এর ভিতরে রাখবেন, এর ভিতরে অ্যাড চালু হয়ে যায়, কোনো সমস্যা নাই, অ্যাড চালু হয়ে যায়। যদি অ্যাড না চলে মনে করবেন যে আপনার সিপিএমটাকে মানে এই বিটটাকে একটু বাড়ায় দিতে হবে, এটা চাচ্ছে তারা। তো আপনি সাতাইশ তিরিশ রাখলেই এনাফ, তো এটা আপনার জন্য বেটার হবে, ঠিক আছে। তো আপনি চাইলে আরো কম দিতে পারেন, কেউ কেউ আছে অনেক কম দেয়, ঠিক আছে, অনেক কম দেয়, আপনি চাইলে আপনার মনের মতো করে দিয়ে নিতে পারবেন, সমস্যা নেই। দিয়ে জাস্ট আপনি এখানে ক্যাট ক্যাম্পেইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা এগুলো ভালো করে চেক করবেন। চেক করার পর জাস্ট যদি ঠিকঠাক থাকে সেগুলোকে আপনি যদি কোনো কিছু পরিবর্তন করার লাগে পরিবর্তন করবেন, আর যদি ঠিকঠাক থাকে তাহলে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। তাহলে কিন্তু আপনার বিজ্ঞাপনটা কি কিছুক্ষণ পরে এটা দেখবেন যে রান হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু পেন্ডিংয়ে দেখাচ্ছে। এই হচ্ছে আমাদের ক্যাম্পেইন সেট আপের এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখাইলাম। এবার আসেন যদি কারো যদি অ্যাড রান করতে কোনো প্রবলেম হয় তাহলে আমাকে মেসেজ করতে পারেন, অথবা যদি আপনারা গুগলের বিভিন্ন জায়গায় বিজ্ঞাপন রান করতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের এজেন্সির সাথে, তাহলে আশা করি যে আপনার যথাযথ হেল্প করার ট্রাই করবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।